Hello viewers, আজকে আমাদের আলোচনার বিষয় হলো Relative pronoun. Relative pronoun গুলো কি? রিলেটিভ pronoun এর সাথে সাথে আজকে আমরা antecedent টাও শিখব। তো রিলেটিভ pronoun গুলোকে আমি সংক্ষেপে আরপি লিখছি, আপনি রমনা পার্ক ভেবে ভুল করবেন না। হ্যাঁ, আচ্ছা, রিলেটিভ pronoun গুলো কি? Relative pronoun বললে সাধারণত আমরা দ্যাট অথবা ডব্লিউএস ওয়ার্ডগুলোই বুঝি। দ্যাট বা ডব্লিউএস ওয়ার্ডগুলোকে আমরা Relative pronoun বলবো, তবে সব সময় না, কারণ এটা ইন্টারোগেটিভ pronoun হতে পারে, আবার ইন্টারোগেটিভ অ্যাডজেক্টিভও হতে পারে। আচ্ছা, যাই হোক, ওটা নিয়ে আমরা পরে আলোচনা করি। তো আপনি কিভাবে বুঝবেন যে দ্যাট এবং ডব্লিউএস ওয়ার্ড, that অথবা ডব্লিউএস ওয়ার্ড যে Relative pronoun, আপনি কিভাবে বুঝবেন? এটা বোঝার জন্য আপনাকে মাথায় রাখতে হবে, দেখেন যদি কোনো নাউন বা pronoun এর পরে দ্যাট অথবা ডব্লিউএস ওয়ার্ড বসে, এবং শুধু বসেই না, সেই দ্যাট অথবা ডব্লিউএস ওয়ার্ড যদি আগের নাউনটিকে নির্দেশ করে, সেক্ষেত্রে আমরা পরবর্তী দ্যাট অথবা ডব্লিউএস ওয়ার্ডটিকে বলবো Relative pronoun. আমি সংক্ষেপে আরপি লিখছি। আর আগের যে নাউন বা pronoun টা, এটাকে বলা হয় antecedent. হুম আচ্ছা, তো আমি আবারও একবার বলি, দেখেন যখন কোনো নাউন বা pronoun এর পরে দ্যাট অথবা ডব্লিউএস ওয়ার্ড বসে বসে সেটা কি করে দেখেন, আগের নাউন বা pronoun টাকেই নির্দেশ করে, সেক্ষেত্রে আমরা পরবর্তী নাউনের পরবর্তী দ্যাট অথবা ডব্লিউএস ওয়ার্ডটিকে বলবো Relative pronoun. আমি একটা উদাহরণ দিচ্ছি, দেখেন, Rana saw a boy, Rana একটা ছেলেকে দেখলো। দেখেন এখানে ছেলে একটা নাউন। হ্যাঁ, আপনি বললেন রানা একটা ছেলেকে দেখলো। এরপরে দেখেন আমরা লিখলাম হু ওয়াজ সিঙ্গিং, রানা একটা ছেলেকে দেখলো, হু, এখানে দেখেন হু শব্দের অর্থ হচ্ছে যে, যে মানে কে, দেখেন এই ছেলেটাই। অর্থাৎ বাক্যটা গিয়ে দাঁড়ালো এরকম যে Rana saw a boy who was singing, Rana একটা ছেলেকে দেখলো যে গান গাইতেছিল। এই দেখেন যে মানেই বয়, বয় মানেই যে। যেহেতু এই ডব্লিউএস ওয়ার্ডটা আগের নাউনটাকে এক্সপ্রেস করতেছে বা বোঝাচ্ছে, তাই আমরা এটাকে বলবো Relative pronoun. হ্যাঁ, আমরা আরেকটা উদাহরণ দিই, দেখেন he has bought a phone, সে একটা ফোন কিনলো। দেখেন এটা একটা নাউন, সে একটা ফোন কিনলো, which is costly, যেটা খুবই দামি বা সেটা দামি। দেখেন সে একটা মোবাইল কিনলো বা সে একটা ফোন কিনলো, যেটি, যেটি মানে কোনটি, দেখেন এই যেটি বলতে কিন্তু আগের নাউনটিকে এক্সপ্রেস করতেছে, that's why আপনি এই ডব্লিউএস ওয়ার্ডটাকে বলবেন Relative pronoun. এভাবে আপনি রিলেটিভ pronoun গুলোকে সহজেই শনাক্ত করতে পারবেন। এটাকে বলবো আমরা Relative pronoun, আগেরটা হচ্ছে antecedent, এখানে হু হচ্ছে Relative pronoun, আগে যে নাউন দেখতে পাচ্ছি আমরা এ বয়, এটা হলো antecedent. তো দেখেন আমরা আরেকটা উদাহরণ দিই, I was born in Dinajpur.
আমি দিনাজপুরে জন্মেছিলাম বা জন্মগ্রহণ করেছিলাম। দেখেন I was born in Dinajpur, আবার ভেবে নিয়েন না যে দিনাজপুরে থাকতে আমার মুখে ব্রণ উঠেছিল। আচ্ছা দেখেন I was born in Dinajpur, আমি দিনাজপুরে জন্মগ্রহণ করেছিলাম। দেখেন দিনাজপুর একটা নাউন। এরপরে বললাম দেখেন where where there are many sight to see. দেখেন আমি দিনাজপুরে জন্মগ্রহণ করেছিলাম যেখানে দেখার মতো অনেক সাইট বা দৃশ্য রয়েছে রয়েছে বা জায়গা রয়েছে। দেখেন যেখানে, যেখানে মানে কোনখানে, দেখেন দিনাজপুরে, এটাকে আমরা Relative pronoun বলতে পারি। অনেকে এটাকে রিলেটিভ অ্যাডভার্ব বা অ্যাডজেক্টিভ অনেকে মনে করে। দেখেন এটাকে আমরা Relative pronoun বলতে পারি। তো এইভাবে আমরা খুব সহজেই রিলেটিভ প্রোনাউনগুলো শনাক্ত করতে পারি এবং রিলেটিভ প্রোনাউনের আগে যে নাউনটা থাকে বা প্রোনাউনটা থাকে এটাকে আমরা বলে থাকি antecedent. তো আমি এখানে নাউনগুলো দিয়ে উদাহরণ দিয়েছি, এখন একটা pronoun দিয়ে উদাহরণ দিই। দেখেন হি হু, সে, সেটাকে দেখেন যে, he who speaks the truth, he who speaks the truth, সে যে সত্য কথা বলে। দেখেন এই যে বলতে হি কি এক্সপ্রেস করতেছে, দেখেন তাই আমরা এই হুটাকে বলবো relative pronoun. Is loved by all, অর্থাৎ সে যে সত্য কথা বলে সে সবার দ্বারাই ভালোবাসা প্রাপ্ত হয় বা সবাই তাকে ভালোবাসে। এভাবে আপনি দেখেন এটা ছিল একটা pronoun, এটাকে আমরা antecedent বলতে পারি। দেখেন এখানে এটা ছিল pronoun, প্রোনাউনের পরে আরেকটা Relative pronoun বসেছে। তো এটাই ছিল রিলেটিভ প্রোনাউনের আলোচনা এবং antecedent. পরবর্তীতে পরবর্তী আলোচনায় আমাদের Relative pronoun এবং antecedent গুলো আপনাদেরকে আপনাদের জন্য হেল্পফুল হবে। তো আশা করি আমাদের ভিডিও আপনাদের ভালো লাগবে। আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার দিতে ভুলবেন না। আমাদের আপনারা পূর্বেই জেনেছেন বা আমি বলেছি, আপনারা যদি আগের ভিডিওটা দেখে না থাকেন যে আমরা এর আগে অনুশীলন অনুশীলনের পক্ষ থেকে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান সবগুলো ভিডিও একসাথে দেওয়া হতো। তো আমাদের সুবিধার্থে আমরা চ্যানেল ইংরেজিটাকে আলাদাভাবে উপস্থাপন করব। আমরা একসাথেই আছি বাট আলাদাভাবে উপস্থাপন করতেছি। নিচে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা কষ্ট করে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।